আসসালামু আলাইকুম ভাই, দেখেন আজকে আমাদের কালেকশনে একটা নতুন সিটি হান্ড্রেড, এটা মডেলটা হচ্ছে যে দুই হাজার তেরো। গাড়িটা খুব সুন্দর আছে, টিপটপ অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন টায়ারটা দেখেন, বগুড়া ডিজিটাল নাম্বার। এই পাশটা একটু দেখাই, দেখেন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা AK BAkE CORNAR, Chalopara, Bogura. আমাদের এখানে আরও আছে বাইক, দেখেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আর একটা আছে থার্টি ফাইভ।